নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খাস্তা গজা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। গজা করার জন্যে আমি এখন কিছু ময়দা নিয়ে নেব। এই ময়দাটা নিয়েছি খাস্তা গজা করার জন্য। দিয়ে দিচ্ছি নুন, আর ময়নের জন্য দিচ্ছি এটা ডালদা, এই ডালদাটা দিচ্ছি। আর এর সঙ্গে আমি অল্প একটু তেল দেবো। এটা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, আমি একটু ডালদা দিলাম। ডালদা বা ঘি দিলে এই খাস্তা গজাগুলো একটু খাস্তা খাস্তা হবে। এবার ময়দাটা আমি ময়ন দিয়ে নেব। ময়দাটা আমি খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান দিয়ে আবার ভালো করে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেবো আর একবার। ময়নটা খুব ভালো করে দিতে হবে, তাহলেই গজাগুলো খাস্তা খাস্তা হবে। দেখুন ঠিক এইভাবে ময়ন দিয়ে নিয়েছি। মুঠো করলে দেখুন এরকম ডেলা হয়ে যাচ্ছে। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটু শক্ত করে মাখতে হবে। শক্ত করে মেখে নিতে হবে। দেখুন এরকম শক্ত করে মেখে নিয়েছি। এখন আমি এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি। এটা কতটা নরম হয়ে গেছে। এটাকে এখন ওই করে নেব।
এগুলো কি আমি হালকা করে গোল করব। ময়দাটাকে আমি খুব একটা ঠাসবো না, হালকা করে করে চাপ দিয়ে এইভাবে গোল করে নেব। এবার একটা করে নই নিয়ে আমি রুটির মতো বেলে নেব। একটা বেলে নিয়েছি, এরকম চারটে বেলে নেব। চারটে রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলো পরপর সাজিয়ে নেব। একটু হালকা করে বেলে নেব। এটা একটু বড় করে বেলে নেব। বড় করে বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর এইভাবে কেটে নেব। এদিকেও এইভাবে কেটে নেব। চারটে ভাগ করে নিয়েছি। চারটে ভাগ এইভাবে পরপর সাজিয়ে নেব। এতে কি লেয়ারগুলো তৈরি হবে। এবার একটু বেলে নেব। বেলে নিয়েছি। এটা থেকে চৌকো পিস বার করে নেব। সাইডগুলো কেটে দেবো।
এরকম পিসগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো আমি পিস করে নিয়েছি। খাস্তা গজার রস করার জন্য এখানে আমি এই চিনিটা নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি জল। রসটা ফুটে গেছে, আর একটু আমি ফোটাবো। এটা একটু চ্যাটচ্যাটে রস তৈরি করতে হবে। রসটা তৈরি হয়ে গেছে, এখন আমি গজাগুলো ভেজে নেব। এখন আমি গ্যাসে তেল বসিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, এখন গজাগুলো ভেজে নেব। এখন ভাজা হোক, হালকা আছে গজাগুলো। এগুলোকে আমি হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। গজাগুলো দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, এগুলো তো বেশ ভালো রসটা ঢুকে যাবে। দেখুন গজাগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আমি তেল থেকে গজাগুলো তুলে নেব। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে রসে দিয়ে দেবো। এগুলো উল্টে পাল্টে রসে দিয়ে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিচ্ছি।
আমি একটা গজা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে কতটা রসালো। তৈরি হয়ে গেছে খাস্তা গজা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।